আজকে আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্ট কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না, তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো। এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন। একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি, কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন, একটু শুনেন ভাই। আমরা আলেম সমাজ, আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন, এরা সবাই সবাই কওমি আলিয়া সবাই আমাদের রত্ন। এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এই জন্য ফতুয়া দিয়েন না, এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নেই। আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায়, না ভাই, এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে। এটা করবেন না ভাই, করবেন না। আগুন লাগছে, যে যে দিক থেকে পারে আগুন নিভেতে হবে। ডানে যাবেন নাকি বামে যাবেন, পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন, এ নিয়ে দ্বন্দ্ব করেন না, এ নিয়ে দ্বন্দ্ব করেন না ভাই। নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ, নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে, প্রত্যেকের ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমি সহ। আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি। আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন, কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান, একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট। কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমরা অনেক ভুল ধরতে পারব। আমি প্রথমেই বলেছি আমি ভুলের ঊর্ধ্বে না, আমাকে ধরিয়ে দিবেন আপনি। কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, I have visited twenty six at all over the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি, আলেমদের সাথে কথা বলেছি। এখনই সুযোগ, এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী, পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয়, তেলাওয়াতে ফার্স্ট হয় না? হয় না? টানা ফার্স্ট হয়। তার মানে কোরআনের তেলাওয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হতে পারে না। কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজনে মিলে টানি। বলে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন? হাডুডু দেখবেন একজন আগাইলে পাঁচজন ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজন কি খোঁচা মারে, হা ডু, কিরে ভাই দাঁড়িয়ে এসেছে খোঁচা মারে, হা do do. এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন টেনে টেনে ধরে রাখি না, টেনে ধরে রাখবেন না, টেনে ধরে রাখবেন না। আমাদের রত্ন, এক একজন রত্ন। মিজানুর রহমান আজহারি যেমন রত্ন, আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি, হাফিজুর রহমান হুজুর, আমার খুব ভালো লাগে। এগুলো আমাদের রত্ন। গবেষণা সমালোচনা করবেন না, সমালোচনা করবেন না, সমালোচনা কখনো করবেন না। হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বেনামাজি নামাজি হয়েছে, হয়েছে না? তাহলে সুযোগটা দেন না রে ভাই, আপনি সমালোচনা করলে তিনি উঠবে কিভাবে? আমি তো শুনেছি উনি এক পর্যায়ে রেকর্ডিং করাই বন্ধ করে দিয়েছে। তাহলে শুধু সমালোচনা করে, সমালোচনা করলে আগাইতে পারবে? এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে, কোনো বাম বামের বিরুদ্ধে করে করে না। এই জন্য আল্লাহর হস্তে আজকে এই প্রতিষ্ঠানে আমি এত কথা বলতাম না, আমি আসলে আমার প্ল্যান ছিল আমি একরকম, সত্যি কথা আল্লাহ আল্লাহ আল্লাহর কসম, আমি আলোচনা করার প্ল্যান ছিল একরকম, কিন্তু আমি চলে গেছি অন্যরকম। আপনাদেরকে দেখি, শুধু আপনাদের আবেগ দেখে। বিশ্বাস করেন, এই যে আলোচনা, একটা আলোচনা আমার প্ল্যানের মধ্যে ছিল না। আমি চিন্তা করেছিলাম আপনাদেরকে কেরিয়ার নিয়ে কথা বলবো, কিন্তু আপনাদের অবস্থা দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যেভাবে জ্ঞান নেওয়ার জন্য যেভাবে আগ্রহ দিয়ে পড়ে আছেন, আমি এজন্যই বুঝি যে কাওমি অঙ্গনে হুজুররা আলোচনা করতে এত মজা পায় কেন? কারণ তার ছাত্ররা, মনে রাখবেন, পৃথিবীর বড় বড় টিচারের বড় বড় ছাত্র হয়েছে, জানেন তো এটা? এরিস্টটলের ছাত্র কে ছিল জানেন? কে? প্লেটো। প্লেটোর ছাত্র কে ছিল? হ্যাঁ, সক্রেটিস। সক্রেটিসের ছাত্র ছিল এরিস্টটল, সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো, প্লেটোর ছাত্র ছিল এরিস্টটল। মানে বড় শিক্ষকের বড় ছাত্র। এই জন্য আপনারা এত মেধাবী হন, এই জন্য আপনারা এত মেধাবী হন। আল্লাহর ওয়াস্তে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত, দুনিয়া এবং আখিরাতে হাসানা, দুইটাকে সমান্তরাল লাগাইতে হবে। শুধু একটা নিয়ে দৌড়ায় চলে যাবেন আর একটা পিছনে পড়ে থাকবে, তাহলে আপনাকে দিয়ে দেশের কোনো উন্নয়ন হবে না। এই জন্য এখানে যারা আছেন প্রত্যেকেই চাকরি করার কেউ চিন্তা করবেন না, সবাইকে বলতেছি, কেউ চাকরি করবেন না। আপনাদেরকে এতদিন মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে গরিব থাকো। আল্লাহ রাসূল বলছে কাযাল ফাকরু ইয়াকুনাল কুফরান, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে। আপনি যখন আল্লাহ ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে দারিদ্রতা, এটা যদি কোনো মানুষের নাম হইতো তাহলে আমি তারা হত্যা করতাম, কারণ দারিদ্রতায় মানুষ কষ্ট পায়। আর আপনারা বলেন দুনিয়া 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 করো না, আখিরাত আখিরাত করো। আখিরাত করবেন, আখিরাত করবেন, কিন্তু আপনাকে দুনিয়া, আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবা আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি চিকনা হয়ে যাচ্ছি, আমার একটা দোয়া পড়ে দেন। আল্লাহ রাসূল তারা দোয়া পড়ে দিল। এরপর সাথে ইয়া রাসূলুল্লাহ আমি তো আরো চিকন হয়ে যাচ্ছি। বলছে তুমি কি দোয়া পড়ো? আমি বলি রাব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এই তো তুমি আখিরাতে হাসানাত, দুনিয়া হাসানাত আগে চাইতে হবে, আগে তো দুনিয়ার হাসানা চাইতে হবে, তারপরে না আখিরাতের। আগে তো তোমার দুনিয়াতে পাঠানো হয়েছে রে ভাই, তারপরে তোমাকে আখিরাত। পৃথিবীর যত আমাদের ইসলাম ধর্মের যত বড় ইবাদতগুলো আছে, বেশিরভাগ ইবাদত কার জন্য? টাকাওয়ালাদের জন্য। হজ কার জন্য? গরিবের জন্য। যাকাত কার জন্য? কার জন্য? কোরবানি কার জন্য? সাদকা কার জন্য? তাহলে গরিব গরিব থাকো, টাকা কাকে দিবেন?
পৃথিবীতে আমি অনেক দেশে গিয়ে খ্রিস্টান দেশে, খ্রিস্টান কোনো বড় ধরনের যে তাদের প্যাগোডাগুলো আছে, কোনো প্যাগোডা টাকা দিয়ে পরিচালনা করা হয়, রাষ্ট্র দেশে অর্থায়ন করে। আমাদের দেশে কেন প্রতিদিন শুক্রবারের টাকা উঠাইয়ে করতে হবে? রাষ্ট্র পরিচালনা করতে হবে, রাষ্ট্র প্রত্যেকটা মসজিদ পরিচালনা করতে হবে, রাষ্ট্র মুয়াজ্জিনের বেতন দিতে হবে। পাঁচ হাজার টাকা একটা রিক্সা চালক মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। তাহলে একজন মুয়াজ্জিন সারাদিন চব্বিশ ঘন্টা সে ডিউটি দেয় মুসলমানে এই মসজিদে, তাকে কেন মাত্র পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা বেতন দেওয়া হয়? এটা আমাদের ধর্মকে অপমান করা হয়, এটা আমাদের ধর্মকে অপমান করা হয়। আজকে এই আলেমদেরকে, যারা মসজিদের ইমাম, তাদেরকে একটা প্রাইমারি স্কুলের টিচারের যেমন বেতন হবে, তার চেয়ে ডাবল বেতন কাকে দিতে হবে? মসজিদের ইমাম এবং মাদ্রাসা শিক্ষকদেরকে দিতে হবে। কারণ তারাই আমাদের দেশকে তৈরি করার জন্য। আপনি দেখেন বাংলাদেশে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, কয়বার? পাঁচবার। যতজন দুর্নীতি করেছে তার মধ্যে কয়জন দেখবেন আপনার মাদ্রাসা ছাত্র? কয়জন পাবেন? বাংলাদেশ মাদকাসক্ত অ্যালার্মিং হয়ে দাঁড়িয়েছে, কয়জন মাদ্রাসা ছাত্র মাদক গ্রহণ করে? তার মানে বাংলাদেশকে সুন্দর করার জন্য তারা করে। আর আপনি সকল ফলাফল দেন কাকে? যাদের কোনো নৈতিকতা নাই, যাদেরকে টাকা দিবেন একশো টাকা, ন নিরানব্বই টাকা খাই ফেলে, তাদেরকে আপনি দেশ তৈরি করার জন্য দেন। এই জন্য আপনাদেরকে প্রত্যেকে এক একজন, আপনি দেখেন আশারে মুবাশশারা, যে দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের আটজনই ব্যবসায়ী ছিলেন। কয়জন? আজকে জুবাইর ভাই উনি যদি চাকরি করতেন হয়তো একটা কলেজের টিচার হইতেন বা বিশ্ববিদ্যালয়ের টিচার হইতেন, কিন্তু তার অধীনে কতজন এখন চাকরি করে? কতজন? একশো, দুইশো, সামনে এক হাজার জন চাকরি করবে। এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে, এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে। আল্লাহর রাসূল খাদিজা, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে যত সিদ্ধান্ত সব সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আসে, আসছে না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে কেন বিবাহ করেছেন চল্লিশ বছর বয়সে? কিসের জন্য? সেটিও আল্লাহর সিদ্ধান্তে। কারণ ইসলাম প্রচারের জন্য টাকা লাগবে, অর্থ লাগবে, অর্থ লাগবে, সেটি আমাদেরকে শিক্ষা দিয়েছে। এজন্য আপনাদেরকে সম্পদ উপার্জন করতে হবে উইথ মোরালিটি, নৈতিকতা সহকারে। সম্পদ উপার্জন করতে গিয়ে অনৈতিক হওয়া যাবে না, বেমা মাহরুম হওয়া যাবে, মানে এ হওয়া যাবে। কারণ প্রত্যেকটা ধনীদের সম্পদের মধ্যে কার হক আছে? ওয়াফিয়া মুআলিহিম লিসসাহিলিল মাহরুম, নাকি কি আছে? যারা ধনীদের সম্পদের মধ্যে কার আছে? হক আছে, গরিবের হক আছে। তো সুতরাং আমি আর কথা বলবো না, আমি আপনাদেরকে এটি বলবো, আপনারা সবাই এক একজন বড় বড় উদ্যোক্তা হবেন, এক একজন এক একটা আহমদ এডুকেশনের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারবেন তো? পারবেন তো? ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।